মিনিটই অসংখ্য ফুল তৈরি করে ফেলতে পারবেন কাঁচি দিয়ে। প্রথমে আমি এখানে মুসুর ডাল নিয়েছি 1 কাপ, 1 কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কোনো লবণ দিইনি। এখন আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, দিয়ে আমি ঢেকে রেখেছি 5 মিনিট। এখন লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। আর এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে 1 কাপ ময়দা দিয়ে দিব। দিয়ে 5 মিনিটের মতো নেড়ে এটাকে উঠিয়ে ফেলবো। দেখবেন একটু ড্রাই ড্রাই মনে হলো, এখানে কিন্তু আপনি এক্সট্রা কোনো পানি দিতে যাবেন না। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোই থাকবে। কুসুম গরম থাকা অবস্থায় একটু মাখার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা সফট হবে। আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। ড্রাই যতই মনে হবে না কেন আপনার পানি লাগবে না, যদি লাগে সেই পর্যায়ে কিছুটা গরম পানি দিয়ে মেখে নিতে পারেন। এই পর্যায়ে একটি ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ডিম দুটোও দিতে পারেন বা নাও দিতে পারেন। তো দিলে পিঠাটা অনেক সফট হবে, একটা সুন্দর স্মেল আসবে। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। যতটা ভালো মাখতে পারবেন ততটা সফট হবে আপনার পিঠা, চারপাশে কোনো ফাটল ধরবে না, সেজন্য ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমার মাখা হয়ে গেছে। পিঠার পরিমাপ করার জন্য আমি আগে থেকে হাত দিয়ে মুটমুট করে গোলা করে নিচ্ছি, যাতে পরিমাণটা একই রকম হয়, একই সাইজের পিঠাটা হয়, সেজন্য মেপে নিচ্ছি। মেজারমেন্ট বলতে আমার হাতটাই। আমি দেখেন হাত দিয়ে জাস্ট এক মুঠ করে নিয়ে নিয়েছি, এটাই হলো মেজারমেন্ট। এভাবে সবগুলো গোল করে আমি বের করে নিয়েছি, নিয়ে আমি এটাকে ঢেকে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু ফাটল হয়ে যাবে। সেই জন্য ঢেকে আমি একটা করে নিব আর পিঠা বানাবো। তো নর্মালি আমরা যেমন রুটির ডো করি সেরকম ডোয়ের মতোই হবে এটা। এখন এটাকে গোল করে নেব। আমি একটু ঘুরিয়ে ভালো করে গোল করে নিয়েছি। দেখেন কত সুন্দর সফট হয়েছে এবং চারপাশে কোনো ফাটল নেই। এখন এটাকে আমি হাতের কাছে যা থাকে তা দিয়ে বানাবো ডিজাইন। চামচ দিয়ে আমি এটাকে ঠিক এভাবে আপনি যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওভাবে প্রথমে একটা সোজা, তারপরে একটা সোজা, এভাবে আড়াআড়িভাবে চারটা দাগ কেটে নেব। দাগগুলো যেন একটু ডিপ হয়, যাতে বোঝা যায় যে আপনি দাগ কেটেছেন, সেভাবে দেবেন। একটা কাঁচি নিয়ে জাস্ট মাথা দিয়ে আমি এভাবে কেটে দিচ্ছি, কেটে একটু উপর দিয়ে তুলে দিব, তাহলে ফাঁকা হবে জিনিসটা। দেখেন পুরো ফ্লাওয়ারের মতো, খুবই সহজ, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি দুটো কোনা দিয়ে মাথা দিয়ে জাস্ট কেটে ফুলের মতো শেপ করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে আমার যতগুলো দাগ কাটা ছিল সবগুলোতে ফুল করে নিয়েছি। মোট 8টা পাপড়ি হয়েছে, একদম হিসাবের পাপড়ি। এখন এই দুই পাপড়ির মাঝখান দিয়ে আমি শুধু কেটে যাব, সামান্য করে কেটে নিব। কেটে নিলে দেখেন আমি ঠিক দুই মাঝখান পাপড়ির মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। কেটে নিলে এখানে ডাবল ফ্লাওয়ারের পাপড়ি হয়ে যাবে, সেজন্য কেটে নিয়েছি। চাইলে এরকম ডিজাইনও করতে পারেন, বাট এটা করলে আরও সুন্দর ইউনিক লাগে। দেখেন আমি এখন হাত দিয়ে জাস্ট দুইটা কোনা লাগিয়ে দিয়েছি। এত সহজ একটা পিঠা। ডিজাইনটা দেখতে যেরকম সুন্দর সেরকম করতেও কিন্তু খুব সহজ, আর খেতে তো অসাধারণ। আমি এখন এগুলো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন আপনার পিঠাগুলো তৈরি করতে খুব বেশিক্ষণ লাগবে না, 1 মিনিটেরও কম সময় লেগে যাচ্ছে পিঠাগুলো তৈরি করতে।
এই পিঠা ফ্রাই করতে খুব বেশি সময় লাগে না, তাও 3-4 মিনিটের মতো সময় লেগে যায় এক পিঠ হতে। তো আমি এই পিঠাটাকে ডিপ ফ্রাই করছি, সেহেতু আমাকে আর উল্টে দিতে হবে না, একভাবে একবারই হয়ে যাবে। তো চুলাটা প্রথমে মিডিয়াম রেখে পরে হাই করে দিয়েছি, তাহলে মুচমুচেটা অনেকক্ষণ থাকে, কারণ আমরা এটাকে শিরায় ভিজাবো, গুড়ের শিরায় দিব, সেজন্য উপরে পাটটা মুচমুচে হবে, ভিতরে যেন সফট থাকে। এই জন্য চুলার ভলিউমটা একটু মিডিয়াম টু হাই লেভেলে দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় কালারটা। আর এটা তো যেহেতু আমরা বয়েল করে নিয়েছি আটাটা, সেজন্য কোনো সমস্যা নেই। এই তো হয়ে গেছে আমার পিঠাগুলো। এখন তেল থেকে ছেঁকে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ফুল পিঠাগুলো। ইউনিক পিঠাগুলো তৈরি করে সবাইকে অবাক করতে পারবেন, কারণ এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, কোনো সাঁচেরও প্রয়োজন হয় না। আপনি জাস্ট হাত দিয়ে কেচি দিয়ে ডিজাইন করলেই হয়ে যাবে। ভালোভাবে তেল ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি গুড়ের শিরা করে নিয়েছি। গুড়ের শিরা করেছি 1 কাপ গুড় দিয়ে 1/3 কাপ পানি দিয়ে জাল দিয়ে একটু জাস্ট 1/3 বলতে যা বোঝায় সেটা করে নিয়েছি। এখন আমি এই ডুবো শিরার ভিতর পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে 1-2 মিনিট নেড়ে উঠিয়ে ফেলবো। খুব বেশিক্ষণ না, জাস্ট ভিজিয়ে উঠিয়ে ফেলবো। তখনই রসটা দেখবেন আস্তে আস্তে ভিতরে চলে যাবে আর উপরটা অনেক ক্রিস্পি ভাব চলে আসবে। বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না। তো এটা করে আধা ঘন্টা ওয়েট করলে পিঠাটার রস এমনি অটোমেটিকলি ঢুকে যাবে। এই পিঠা শিরা ভিজিয়েও খেতে একরকম টেস্ট, না ভিজিয়ে শুধু তেলে ভাজলেও একরকম টেস্ট। আপনি দেখেন আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে কিন্তু জুসিও রয়েছে। ধন্যবাদ সবাইকে।